আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক চলে আসলাম সেরা জাতের কিছু সার গরুর কালেকশন দেখানোর জন্য আর আমাদের আশেপাশে কিন্তু বড় ভাইরা সব খোলা কিন্তু এই যে বিনোদন করতেছে আর আমরা একটু আপনাদেরকে গরুর কালেকশন দেখাবো কেমন দামে এই গরুগুলো বাচ্চা বিক্রি হচ্ছে চমৎকার কিছু গরু আছে দেখতেছি সবুজ ভাই আসসালামু আলাইকুম ভাই বাঁশের উপরে কেন ভাই একটা

জায়গা একদম টাইট করে বাঁধা রাখছে দুইটা এটা হলো তিন নাম্বার আর এটা হলো চার নাম্বার প্রচুর আমদানি

সার গরু কালেকশন দেখালাম তাদেরকে যাদের লাগবে দেখে শুনে কিন্তু এই চমৎকার গরুগুলো কালেক্ট এক কথায় অসাধারণ গরু জন্য মোটামুটি কিনতে পারবেন দাম কি এরকমই বাজার থাকবে না বাড়ার চিন্তা ভাবনা আছে ভাই বাজার কি এরকমই চলবে নাকি বাড়বে সামনে না থাকবে না থাকবে না যারা

এই জায়গা দেশাল কালেকশন চার নাম্বার আর ওপাশে আছে 5 নাম্বার তাহলে এইদিকে মোট পাঁচটা করে দেখালাম করে দেওয়া যাবে

বেচা বিক্রি পুষ্পান্ন হলে বেচা বিক্রি করবেন চমৎকার শাহি হল গির চাচা এটা গির না নেপালি গির গলা কম্বলটা চমৎকার তাহলে কাস্টমার কত বলতেছে দাম কত বলতেছে কাস্টমার পঞ্চাশ বাউন্ন পঞ্চান্ন হলে দেওয়া যাবে চমৎকার সাইজের সার বাচ্চা বিদায় নিচ্ছি আজকে দেখা হচ্ছে নতুন ভিডিও তো ধন্যবাদ আসলে